আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ যে সকালে এই যে পরোটা বানালাম, আর এখানে এই যে কালকে ভুড়ি রান্না করেছিলাম, তো ভুড়ির তরকারি আর পরোটা ভেজে নিয়ে আসলাম সকালে নাস্তার জন্য। তো সকালে নাস্তাটা শেয়ার করা হলো, তো রান্না কী করবো তো পরে শেয়ার করবো। তো দুপুরে রান্না, এই যে ভুড়ি রান্না করা আছে, আর এখানে ডাউল রান্না করে নিলাম, মসুরের ডাউল রান্না করে নিয়েছি। তো ভাত রান্না করে নিলাম। আর এখানে শুটকি ভুনা, বেগুন দিয়ে আর শুটকি দিয়ে ভুনা করে নিচ্ছি। আজকে রান্নাটা করে শেয়ার করা হলো। দুপুরের মতো রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করব। তো সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসলাম। এখানে আমি এই যে ডিম, ময়দা আর নিয়ে নিয়েছি, ডিম, আটা, ময়দা আর গুঁড়া দুধ এখানে দিয়ে দিয়েছি। কেকে যা যা লাগে আর কি, এগুলো দিয়ে এটা কাইটে বানিয়ে নিয়ে নিয়েছি। তো এখন আমি কিন্তু এই যে রুটিটা এরকম কাই করে কেটে নিচ্ছি আর এরকম ডিজাইন করে দিয়ে দিচ্ছি, যে শর্টকাট নাস্তা তাড়াতাড়ি বানানোর জন্য। তো এটা কিন্তু তেলে দেওয়াতে এই যে কেকের মতো হয়ে উঠছে, একদম কেকের মতো ফুলে উঠছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য তাড়াতাড়ি একটা নাস্তা বানিয়ে দেওয়া যায়, যে এটা কিন্তু একসাথে মাখায় নিয়ে, কিন্তু কাইটা কিন্তু শক্ত করে মাখায় নিতে হবে। আর এখন আমি চাকু দিয়ে পিস করে নিচ্ছি। আর এখানে কয়েকটা কিন্তু আমি ভেজেও নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম গরম গরম কিন্তু একদম মচমচা হয়ে গেছে। আর এর সাথে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, বেকিং পাউডার, আর কেকে যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে মাখায় নিয়েছি। আর এখানে ভেজে নিচ্ছি। আর সন্ধ্যা নাস্তার জন্য এখানে যে আলু, এখানে চিকেন করে নেবো, আলু ফ্রেঞ্চ ফ্রাই করে নেব। আর এখানে নিয়েছি আলু দিয়ে আর যে ডাউল দিয়ে ময়দা, বেসন দিয়ে এটা মাখায় নিয়েছি। এটাও একটা নাস্তা বানাবো, আলু দুই রকমের বানাবো। আর এটা ময়দা দিয়ে বানাচ্ছি কেকের মতো করে। তো এই যে অনেক কয়টাই বানিয়ে নিয়েছি, আর এই যে বাকিগুলো বানিয়ে নেব, আর এগুলো ভেজে নেব, ভেজে আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার নাস্তাটা। এখানে কিন্তু বানাচ্ছি আর ভেজে নিচ্ছি।
তো এই যে নাস্তাটা বানানো হয়ে গেছে, আর এখানে কেকটা বানানো হয়ে গেছে। আর কেকটা দেখতে পাচ্ছেন, আর একদম তাড়াতাড়ি কিন্তু বানিয়েছি। তো এটা কিন্তু এই যে নরম হয়েছে কিন্তু, আর এটা কিন্তু সহজ পদ্ধতিতে সন্ধ্যার একটা নাস্তা হয়ে যায়। আর এখানে নিয়েছি আমি আলু আর বেসন দিয়ে একটা পেঁয়াজের মতো করে বানিয়ে নিয়েছি পাপোড়া। আর এখানে তো সন্ধ্যার নাস্তা, তো সন্ধ্যার নাস্তাটা শেয়ার করা হলো। তো আমার ভিডিওটি এই পর্যন্ত শেষ। তোমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফেজ।